দয়া করে তুমি চুপ করো।
কেন কেন উনি চুপ করবেন ম্যাডাম? কেন উনি চুপ করবেন? উনি তো ঠিক কথাই বলেছেন। সত্যি তো, সত্যি তো আমাকে দেখে তো এই সভ্য সমাজের ঘৃণা হওয়াটাই স্বাভাবিক।
সৃজন,
ঈশ্বর, ঈশ্বর তো আমাকে আপনাদের মতো সুশ্রী রূপ দিয়ে এই পৃথিবীতে পাঠাননি, পাঠিয়েছেন পাঠিয়েছেন ঘোর কালো অমানিসার মতো ভয়ঙ্কর রূপ দিয়ে। তাই তো অবাঞ্ছিতের মতো বেড়ে উঠে প্রতিনিয়ত আমাকে ব্যঙ্গ বিদ্রুপ শুনতে হয়, অপমানিত লাঞ্ছিত হতে হয় এই সভ্য সমাজের সুশিক্ষিত মানুষের কাছে।
না মানে?
বলতে পারেন ম্যাডাম, বলতে পারেন, আমার এই রূপটার জন্য কি আমি দায়ী, নাকি আমাকে যারা জন্ম দিল তারা দায়ী?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
শুনতে হবে ম্যাডাম, শুনতে হবে।
আমি
বলুন তো ম্যাডাম, বলুন তো, যে মা তার সন্তানকে জন্ম দেবার পর কুৎসিত কদাকার দেখতে বলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়, সে কেমন মা? আমার এই কলঙ্কিত জীবনের জন্য কার লজ্জা হওয়া উচিত? আমার না আমার জন্মদাতা জন্মদাত্রী? বলুন, বলুন মা, উত্তর দিন, উত্তর দিন, উত্তর দিন।
সৃজন,
জানি ম্যাডাম, জানি। শুধু আপনি কেন, আপনি কেন, আপনার মতো অনেক মাই আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না।
কি করে পারবে ইয়াং ম্যান? মানুষের মন থেকে তো বিবেক মনুষ্যত্বটাই হারিয়ে গেছে।
তবু আমি থামবো না, যতদিন না পর্যন্ত আমি আমার প্রশ্নের সঠিক জবাব পাচ্ছি। মাইলের পর মাইল চড়াই উতরাই পথ অতিক্রম করে এই সমাজের প্রত্যেকটি মায়ের কাছে আমি জানতে চাইবো, বলুন বলুন মায়েরা, আপনারা বলুন, কেন 10 মাস 10 দিন সযত্নে গর্ভে ধারণ করার পর একটা সদ্যজাত শিশুকে আস্তাকুড় কিংবা ফুটপাতে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যান? বলুন কেন? বলুন, উত্তর দিন, উত্তর দিন, উত্তর।
আপনার এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কেউই দিতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, যে মা তার সন্তানকে জন্ম দিয়ে ফেলে দিয়ে যায়, আমার চোখে সে মা নয়, মা নামের কলঙ্ক।
শিল্পা,
আমাদের বাড়িতে এসে আপনাকে যেরকম একটা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়তে হবে তা আমি কল্পনাও করতে পারিনি। আপনি আপনি আমাদের ক্ষমা করুন।
এ কি ম্যাডাম, এ আপনি কি করছেন ম্যাডাম? এ আপনি কি করছেন? আপনি কেন ক্ষমা চাইছেন ম্যাডাম? বরং আমারই তো আপনাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। তার কারণ আপনার মা আমাকে দেখে অস্বস্তি বোধ করছেন, তাই আপনারা বরং আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা নো নেভার। এই সমৃদ্ধ রায় তোমাকে এত সহজে ক্ষমা করবে তুমি ভাবলে কি করে?
না মানে আমি, আচ্ছা স্যার ঠিক আছে, আমি এখনই চলে যাচ্ছি স্যার।
শাস্তিটা তোমার আরো কঠিন হয়ে গেল। দাঁড়াও, এই রায়ভিলায় প্রবেশ করাটা যত সহজ, প্রস্থান করাটা তত কঠিন। একটু আগে তুমি ক্ষমা চাইছিলে না কেন? আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন?
না মানে আমি,
ক্ষমা করবো সেদিন, যেদিন এবারের প্রত্যেকটি মেম্বারকে আপনজন বলে ভাববে, যেদিন আমার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিতা করে সুসম্পূর্ণ করতে পারবে সেদিন।
আপনি
সমৃদ্ধ রায়, কিরে মা, খুশি তো?
বাপি খুশি, বাপি, ভীষণ ভীষণ খুশি।
সত্যি সে সত্যি আপনাদের মতো মহৎ মনের মানুষেরা আজ ওই পৃথিবীতে আছেন বলেই আমাদের মতো নগণ্য মানুষেরা বোধহয় আজ ওই পৃথিবীতে বেঁচে আছে।
এত বড় করে দেখলে বোধহয় ভুল করবে। যাকে আজ থেকে তুমি এ বাড়িতেই থাকবে, নির্দ্বিধায় নিঃসংকোচে নিজের বাড়ি ভেবে। ওকে?
Okay sir, okay.
অসহ্য যন্ত্রণা, মনে হচ্ছে দুরন্ত সাইক্লোন ধেয়ে আসছে আমার দিকে।
ম্যাডাম, ম্যাডাম, আপনি শান্ত হন ম্যাডাম, ম্যাডাম আপনি শান্ত হন।
আমি আর দাঁড়াতে পারছি না। অসহ্য যন্ত্রণা।